ये कौन आया है इधर? Hello everyone, good morning, welcome to my channel. তো আবার চলে আসলাম সকলের সাথে কথা বলতে। তো আজকে সকালবেলা উঠে রান্নাবান্না সব সেরে নিয়েছি, তারপরে ব্লগ করার সুযোগ পেয়েছি। তো সারাদিনে আর সময় পাইনি, মানে সকাল থেকে। এখন যাব হলো আমার ছোট ননদের বাড়ি, তো তাই জন্য ব্যাগ ব্যাগ প্যাকিং করছি। এই যে ব্যাগ প্যাকিং করা হয়ে গেছে, শাড়িও নিয়ে নিয়েছি। তো কয়দিনের জন্য যাবো ওখানে জগদ্ধাত্রী পুজো, ওই জন্য ব্যাগ ফ্যাগ প্যাকিং করে নিয়েছি। শাড়িটা এখন পরে যাব যাওয়ার সময়। এই যে আমার ব্যাগ, ব্যাগ নিয়ে নিয়েছি, আর ওই যে ভাগনার ব্যাগ। দেখি বাবা, দেখি বাবা। এই যে সকালের রান্না, তেলাপিয়া মাছের ঝাল, আলু দিয়ে পেঁপে দিয়ে ভাত, কলমি শাক ভাজা, তার সাথে আলু সিদ্ধ আর এক টুকরো লেবু। তো সকালে খেয়ে দিয়ে তারপরে বেরোবো, আমার ননদের বাড়ি যাবো, ওই জন্য রেডি হচ্ছি, রেডি হয়েই বেরিয়ে পড়বো। তো এখান থেকে বাসে করে যেতে হবে, জানি না রাস্তায় বেরিয়ে আর তোমাদের সাথে কথা হবে কি না, কারণ এখান থেকে বাসে যেতে বেশ অনেকটাই সময় লাগে, এক দেড় ঘন্টা মতন লাগে বাসে করে যেতে। তো বাস পাবো, তারপরে বাড়ির সামনে দিয়ে অটো ধরতে হবে, তারপরে বাসে করে ওখান থেকে যেতে হবে। তো আমি আর আমার ভাগনা যাবো। তো আগের দিনই তোমাদেরকে বললাম যে ভাগনার সাথে যাব। তো যাই হোক, রেডি হয়ে গেছি, এবার বেরোবো। ননদের বাড়ি চলে এসেছি, খেয়ে দে ননদ এখন শুয়ে পড়েছে আর আমি বসে বসে ভিডিও বানাচ্ছি। দেখো চাদর মুড়ে নিচ্ছি।
কিরম বাজে চিন্তা করো।
গরম লাগে না, তুমি এখন একটা গায়ে দিয়েছো।
ও ওই পাখার হাওয়া ভীষণ ঠান্ডা।
এই যে সন্ধ্যাবেলায় বসে আছি, আমার ননদ এখন সেলাই করতে বসেছে। বলে আরগুলোকে তো কাছে পাই না, একটার বাড়ি এখন এসেছি এক সপ্তাহের নামে।
হ্যাঁ, বাবা বলে এক সপ্তাহ নাকি।
তাই এক সপ্তাহই তো বার্থডে আছে, কি হয় এক সপ্তাহই তো বার্থডে, তো বলো।
ওই হ্যাঁ, না কোথায় আজকে তো, আজকে দিনটা বাদই দিয়ে দাও আজকেটা।
কিসের বাদ হবে না, কোনো সিন নেই তোমার, অর্ধেক রাস্তাতেই তো কেটে
হুম, আজকেটা আজকেটা ধরলে চলবে না।
রাস্তাতেই কেটে গেছে অর্ধেক দিন, বাসে যাওয়ার সময় আর ভিডিও করা।
বাবা এখন আবার বেরিয়েছে, আবার আসবে একটু পরে।
ও হ্যাঁ, বাবার বাড়ি এসেছি এখন।
ভিডিও শুরুতেই বাবা এসেছে। বাবা
সত্যি তোমার বাবা সব মার সঙ্গে মানিয়েছে ভালো।
তো সন্ধ্যাবেলায় ননদের বাড়ি একটা বাচ্চা এসেছে, বাচ্চাটা ননদের জায়ের নাতি হয়, তো ওরও নাতি, তো এসে দুষ্টুমি করছিল আর কেউ বারণ করলে তাকে বকছিল।
বাবা কোথায়? বাবা
এই যে
কি চিন্তা ভাবনা করছে,
ডাকছে তো।
এসো এসো, আমি চা করে দেবো,
হ্যাঁ, চোখ দেখ
যা
আমি চা করে দেবো দাদা, দেবো ভাই। চুড়ি খুলো না, চুড়ি খুলো না, থাক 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 হাতে।
হুম হুম
এই কি খুশি।
হুম জলের ড্রাম ধরিয়ে দিয়েছে ওই জন্য।
ও সুমন তার আগে বকেছে তাই জন্য ওরকম করেছিল। মা দেখেছো, এক খাবলা দেড় ব্যাটারি রাগ।
এ আঙুলে ডাকবে, আঙুলে ডাকবে।
এখন জলের ড্রামটা নিয়ে যেতে পারলে পারছে নাকি গ্লাসটা।
এসো, হাঁটি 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 হাঁটি। ও বাবা রে,
ये कौन आया है?
করে দেখবো, অন্ধকারে থাকবো।
इधर आ जाओ, इधर आ जाओ।
জল তাও তুলবে না, তুই লাইটটা
তো তুমি রেখে তো কিচ্ছু হবে না, যাবে না।
আবার কি হলো? তুমি নাকি বিছানায় বিছানায় ইয়ে করে দিয়েছো?
বস। কে করেছে হুসু? দাদা তুমি হুসু করে দিয়েছো?
দেখো কোথায় কি বাসনপত্র আছে, সব বার করো।
টুনটুনি পাখি, টুনটুনি পাখি কই?
বউ কোথায় কি রেখেছে বার করো।
একটু হরি বল করো, একটু করো, হরি বল হরি বল করো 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 করো
লোক তো ঘরে।
হরি।
দিদি হরি বল বলছে, দেখো কিরকম করে হাসছে দুষ্টু। হুম, দেখি আনন্দ নাড়ু,
আচ্ছা চুটকিদের একটা দুটো,
ওটা কি আনন্দ নাড়ু?
এই নাড়ুটার নাম কি? নেরই কি বলে, আমি বাবার নাম জানি না, ভুলভাল নাম বলবো না, ঠাকুরের জিনিস। এটা দুটো।
তো পুজোর প্রসাদ সবাইকে ভাগ করে দেবে বলে ওই জন্য গোছাচ্ছিল।
বলো শোনা। হুম
বাড়িতে অনেকেই আছে তাই সবাইকে দেবে বলে গোছাচ্ছিল। তো তারপরে আমরা রেডি হব, একটু মেলায় যাব, মানে পুজো হচ্ছে সেখানে।
হুম।
আমরা এখন ফাংশনে যাচ্ছি, চলো
চলো
বাড়িতে বেরো, যাও চালিয়ে।
এই দাও চাবি দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। আচ্ছা জুতো পায় ম্যাচিং হয়ে গেছে মা।
হুম
এই জয় আমার শাড়ি পরাটা উঁচু হয়ে গেছে কি দেখবে তো পেছনটা।
হ্যাঁ, বাড়ি তো কথা বলতে বলতে চলে এসেছি পুজোর এখানে। তো দেখো চারিদিকে কি সুন্দর লাইটিং করেছে, বেশ ভালো লাগছিল। আর দোকানপাটও বসেছে, তো চারিদিকে মেলার মতন বসেছে, অনেক লোকজন আসছে, যেহেতু ফাংশন হওয়ার কথা ওই জন্য অনেক লোকজন আসছে। তো পাড়ার মধ্যে ফাংশন বা পুজো হলে ভিড়ভাট্টা হয়, সেটা সবাই জানো। তো দেখো কি সুন্দর লাইটিং করেছে। তো আমরা হেঁটে হেঁটে এসেছিলাম, এখান থেকে বেশিক্ষণ সময় লাগে না। তো প্রায় প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। তো দেখো কি সুন্দর দোকানগুলোয় সাজিয়েছে, বেশ ভালো লাগছিল। তো এখন একটু লোকজন কম, আর ফাংশনটা শুরু হলে আরও বেশি লোকজন হবে। তো ওই জন্য আমরা আগে আগে যাচ্ছি, গিয়ে আগে ঠাকুর দর্শন করব, তারপরে অন্যান্য ফাংশান দেখবো, দেখে টেখে তারপর বাড়ি আসবো। জানি না পরে আবার তোমাদের সাথে কথা হবে কি না। তো আগে যাই, রাত করে এসেছি, যেহেতু রাত করে ফাংশানটা হবে ওই জন্য একটু রাত করেই এসেছি। তো কিছু খাওয়া দাওয়া করেই এসেছিলাম। আর বাড়ি গিয়ে তারপরে আর কোনো কাজ নেই, গিয়ে ঘুমানো ছাড়া। তো প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। তো বিভিন্ন ধরনের দোকান বসেছে, দেখো তো ফাংশন শুরু হয়ে গেছে প্রায়। আর এখানে এই যে প্যান্ডেলটা এরকম সিম্পলের মধ্যে বেশ সুন্দর হয়েছে, ভালো লাগছে। তো অনেক লোকজন দেখো, এপাশেও দোকান বসেছে অনেকগুলো। আর এই যে ভিতরে চলে এসেছি মায়ের মণ্ডপে। তো এই মণ্ডপের মধ্যে দেখো কি সুন্দর সাজানো, বেশ ভালো লাগছে। আর জগদ্ধাত্রী মায়ের মুখটাও বেশ মিষ্টি, আমার তো ভীষণই ভালো লাগে মায়ের মুখটা, মানে জগদ্ধাত্রী ঠাকুরের মুখটাই আমার ভীষণই ভালো লাগে, অন্য ঠাকুরের থেকে বেশি ভালো লাগে। তো এই যে মেলায় এবার ফাংশনের দিকে যাচ্ছি, ঠাকুর দর্শন হয়ে গেছে, তো যাবো একটু ফাংশন দেখবো, দেখে দেখে তারপরে বাড়ি আবার ফিরবো। তো ওই জন্য চলে এসেছি। তো এখানে নাচ হচ্ছিল, কালো ভ্রমর গানের নাচ হচ্ছিল। তো এই গানটা আমার ভীষণ ভালো লাগে। ফাংশন থেকে ফিরে আর ভিডিও করা হয়নি, তো তারপরের দিনের ভিডিওটা।
মর্নিং। তো আজকে ননদের বাড়ির প্রথম সকাল। তো সকালবেলায় এখন বসেছি, স্নান টান করে এসেছি একবারে। ননদ পুজো দিচ্ছে আর আমি এখানে বসে আছি। চলো দাও, ভালো করে পুজো দাও।
তো ননদ এখানে পুজো দিচ্ছে, সকালবেলা উঠে স্নান টান সেরে নিয়েছে। তো আমিও স্নান করে নিয়েছিলাম, তোমাদের আগেই বললাম। তো সকালবেলায় পুজো টুজো দিয়ে তারপরে রান্না বান্না করবে, তারপরে চা টা খাবো। তো নন্দাই বেরিয়ে গেছে, আমরা তার মধ্যেখানে এই স্নান টান
আমি বাড়ি নিয়ে কি ঘুম দিচ্ছি। হ্যাঁ, ফোন সাইলেন্ট করে।
রেখে ঘুম
আর এই যে ভাগনাও ঘুম থেকে উঠে পড়েছে। তো তারপরে একটু শাক বাছছিলাম, রান্না হবে, তো ওই জন্য আমি যে শাকটা বেছে নিই, ননদ ততক্ষণে পুজোটা দিয়ে নিক, ওই জন্য শাকটা বেছে নিচ্ছিলাম, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, তো ওই জন্য শাকটা বেছে নিচ্ছিলাম। তারপর সকালবেলায় চা আর বিস্কুট খেয়ে নিচ্ছিলাম, যেহেতু দুধ চা সেরকম খাই না, ওই জন্য লিকার চাই করা হয়েছে।
আমাকে রেখে দিয়ে একা একা খাচ্ছে।
ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।